নমস্কার, দেখছেন Talk To Bangla, আমি অভিষেক রয়েছে আপনাদের সঙ্গে। এই মুহূর্তে যে খবর জানাবো, শেখ SHAHJAHAN, sandeshkhali র শেখ SHAHJAHAN, তার ভাইকে কিন্তু এবার ইডির তরফে নোটিশ পাঠানো হলো এবং সেই নোটিশ কিন্তু তৃতীয়বার পাঠানো হলো। সেই খবর আপনাদের জানাবো বিস্তারিত। শুধু শেখ SHAHJAHAN এর ভাইকেই নয়, তার সঙ্গে কিন্তু আরো দুজনকে ইডি নোটিশ পাঠিয়েছে। সেই সমস্ত খবর দেখার আগে অবশ্যই Talk To Bangla YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং প্রত্যেকটি ভিডিও লাইক, কমেন্ট, শেয়ার করে বন্ধু বান্ধব পরিচিত মহলে ছড়িয়ে দিন Talk To Bangla. আজ সেই খবরে শেখ SHAHJAHAN, আমরা সকলেই জানি গত কয়েক মাস আগেই কিন্তু sandeshkhali গণ আন্দোলন এবং সেই গণ আন্দোলনে তাকে ধরা হয়েছিল শেখ SHAHJAHAN কে এবং শেখ SHAHJAHAN এর বিরুদ্ধে কিন্তু একাধিক অভিযোগ উঠেছিল sandeshkhali র সাধারণ গ্রামবাসীদের পক্ষ থেকে এবং অবশ্যই রেশন দুর্নীতি মামলা তদন্ত করতে গিয়ে কিন্তু ইডিকে প্রাথমিকভাবে বাধার মুখে পড়তে হয়েছিল sandeshkhali তে শেখ SHAHJAHAN এর বাড়িতে যাওয়ার ক্ষেত্রে এবং সেই জায়গা থেকে কিন্তু পরবর্তীতে রাজ্য পুলিশের জালে ধরা পড়ে শেখ SHAHJAHAN. বহুদিন বাদে, প্রায় 50 দিন বাদে কিন্তু শেখ SHAHJAHAN রাজ্য পুলিশের হাতে ধরা পড়ে এবং সেই জায়গা থেকে শেখ SHAHJAHAN এর গ্রেপ্তারির পর থেকে কিন্তু ইডি তাদের যে তদন্ত করেছিল সেখানে কিন্তু বিভিন্ন সময় তারা কিন্তু বিভিন্ন লোককে তারা কিন্তু তলব করেছিল এবং অবশ্যই আমরা বলে রাখবো যে শেখ SHAHJAHAN এর সঙ্গে কিন্তু শিবু হাজরা এবং উত্তম সর্দার, তার যে দুই সাগরেদ বলেই অভিযোগ করেছিল গ্রামবাসীরা, তাদেরকেও কিন্তু গ্রেপ্তার করেছিল রাজ্য পুলিশ এবং ইডি। সুতরাং পরবর্তীতে কিন্তু এই যে রেশন দুর্নীতি, তার সঙ্গে যে মামলা জড়িয়ে পড়ে অঙ্গাঙ্গিভাবে যে জমি দখল, sandeshkhali এলাকায় বেআইনিভাবে জমি দখল করেছিল এই শেখ SHAHJAHAN বাহিনী, এমন কিন্তু অভিযোগ করেছিল গ্রামবাসীরা। সেই অভিযোগের ভিত্তিতে পরবর্তীতে তদন্ত যখন এগোয় তখন কিন্তু দেখা যায় যে এই অভিযোগের জন্য আরও তলব করতে হতে পারে বেশ কিছু লোককে এবং সেই মোতাবেক কিন্তু শেখ SHAHJAHAN এর ভাই শেখ সিরাজউদ্দিন তাকে কিন্তু ইডি তলব করেছিল আগেও দুবার, আগে দুবার তাকে নোটিশ পাঠালেও তিনি কিন্তু ইডির দপ্তরে যাননি বা দেখা করেননি ইডির অফিসারদের সঙ্গে এবং সিজিও কমপ্লেক্সে তাকে দেখা করতে বলা হয়েছিল। সেই জায়গা থেকে এবার কিন্তু তৃতীয়বার যে নোটিশ পাঠালো ইডি, শেখ সিরাজউদ্দিন, শেখ SHAHJAHAN এর ভাই শেখ সিরাজউদ্দিন, শুধু তাকেই নয়, তার সঙ্গে কিন্তু রমাবাবু লস্কর, অর্থাৎ বড় মেয়ের জামাই, শেখ SHAHJAHAN এর বড় মেয়ের জামাই রমাবাবু লস্কর এবং ফারুক মিয়া, অর্থাৎ শেখ SHAHJAHAN এর ড্রাইভার যিনি ফারুক মিয়া, এই তিনজনের নামে কিন্তু নোটিশ বের করলো ইডি এবং তাদেরকে কিন্তু আগামী বৃহস্পতি থেকে শুক্রবার পর্যন্ত সময় দিয়েছে ইডি। তার মধ্যে এসে সিজিও কমপ্লেক্সে দেখা করতে হবে। আপনাদের জানিয়ে রাখি, অত্যন্ত তাৎপর্যপূর্ণ এখানে যে ঘটনা, তা কিন্তু এই বৃহস্পতিবার বা শুক্রবারের মধ্যে যদি তৃতীয় সমন পাওয়ার পরেও এই শেখ সিরাজউদ্দিনরা এসে দেখা না করেন ইডির অফিসারদের সঙ্গে, তাহলে সেই ক্ষেত্রে কিন্তু আদালতের দ্বারস্থ হতে পারে ইডি। এবং সেই জায়গা থেকে কিন্তু তৃতীয়বার সমন পাঠানোর পরেও বা তৃতীয়বার নোটিশ পাঠানোর পরেও যেহেতু এসে এই শেখ সিরাজউদ্দিনরা দেখা করলো না সিজিও কমপ্লেক্সে, সেই জায়গা থেকে কিন্তু তার কোর্ট কিন্তু তাদেরকে নির্দেশ দিতে পারে, অর্থাৎ ইডিকে নির্দেশ দিতে পারে যে তাদেরকে যেখান থেকেই হোক না কেন নন বেলেবল সেকশনে তাদেরকে গ্রেফতার করা যেতে পারে, এমন ঘটনা কিন্তু ঘটতে পারে। সুতরাং সেই দিক থেকে রাজনৈতিক মহলের যেটা পর্যবেক্ষণ, এই যে তৃতীয় সমন বা এই যে তৃতীয় নোটিশ, তা কোথাও গিয়ে একটা অত্যন্ত তাৎপর্যপূর্ণ ভূমিকা পালন করবে এই মুহূর্তে। কারণ শেখ সিরাজউদ্দিনের কাছে কিন্তু এই মুহূর্তে এটা একটা আলটিমেটাম। এবং আপনাদের জানিয়ে রাখি যে এর আগে কিন্তু এলওসি জারি করা হয়েছিল কলকাতা হাইকোর্টের নির্দেশে যে যাতে শেখ সিরাজউদ্দিন বিদেশে চলে যেতে না পারে এই মামলা চলাকালীন। সুতরাং শেখ সিরাজউদ্দিন যে এই দেশেই আছেন তা কিন্তু এই মুহূর্তে বেশ খানিকটা দিনের আলোর মতন স্পষ্ট বলেই মনে করছে রাজনৈতিক মহলের একাংশ। সেই জায়গা থেকে শুধু তাকেই নয়, তার সঙ্গে শেখ SHAHJAHAN এর বড় মেয়ের জামাই রমাবাবু লস্কর এবং তার সঙ্গে অবশ্যই ফারুক মিয়া, শেখ SHAHJAHAN এর যিনি ড্রাইভার ছিলেন, তাদেরকেও কিন্তু এই নোটিশ পাঠানো হয়েছে। সুতরাং এখন এটাই দেখার বিষয় যে আগামী দিনে এই বৃহস্পতিবার বা শুক্রবারের মধ্যে সিজিও কমপ্লেক্স, কলকাতা সিজিও কমপ্লেক্সে এসে এই শেখ সিরাজউদ্দিনরা দেখা করেন কিনা, কিংবা এই যে নোটিশের উত্তর বাবদ তারা সশরীরে হাজির হন কিনা, সেই দিকে তাকিয়ে কিন্তু এখন গোটা পশ্চিমবঙ্গে। এবং অবশ্যই সেই মোতাবেক যদি তারা হাজিরা না দেয় আগামী বৃহস্পতি থেকে শুক্রবার, অর্থাৎ ইডি যে সময়টা বেঁধে দিয়েছে সেই সময়কালের মধ্যে, তাহলে সেক্ষেত্রে ইডি কি কড়া পদক্ষেপ নেয় সেটাও কিন্তু এখন অত্যন্ত প্রশ্নচিহ্নের মুখে। কারণ আমরা দেখেছিলাম কিন্তু গত লোকসভা ভোটকে কেন্দ্র করে এই যে মামলা তা খানিকটা স্লথ হয়ে গিয়েছিল এবং বেশ খানিকটা আবার লোকসভা ভোট মিটতে না মিটতে এক মাসের মাথাতেই কিন্তু এই মামলায় বেশ খানিকটা জোরদার ভূমিকা গ্রহণ করছে ইডি, অর্থাৎ এনফোর্সমেন্ট ডাইরেক্টরেট। এবং সেই জায়গা থেকে কিন্তু তাদের এই যে নোটিশ পাঠানো শেখ সিরাজউদ্দিন, শেখ SHAHJAHAN এর ভাইকে, এবং এই মামলার সঙ্গে কোথাও গিয়ে যোগ সাজস আছে, মানি লন্ডারিং থেকে শুরু করে বিভিন্ন অভিযোগে তারাও যে অভিযুক্ত হতে পারেন এমন একটা সন্দেহ কিন্তু ইডি আধিকারিকরা করছেন। সুতরাং সামগ্রিক জিনিসটা কিন্তু এখন বেশ খানিকটা থমথমে এবং আগামী দিনে আমরা অবশ্যই নজর রাখবো যে এই শেখ SHAHJAHAN এর সঙ্গে শেখ সিরাজউদ্দিন কিংবা ফারুক মিয়া বা রমাবাবু লস্করের কোনো যোগসূত্র খুঁজে পান কিনা ইডি আধিকারিকরা এবং তারাও আবার গ্রেপ্তার হন কিনা, নাকি তারা ছাড়া পেয়ে যান, সেই সমস্ত খবর জানাবো আপনাদের। আপনারা দেখতে থাকুন Talk To Bangla. ভুলবেন না Talk To Bangla YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে। ধন্যবাদ।